হ্যালো আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আছি তোমাদের সাথে niloy। তো আজকে তোমাদেরকে দেখাবো তোমার গোত্রের সাথে তুমি কিভাবে টি শার্ট জয়েন করবে। তো তোমরা অনেকেরই জানো না, সবাই সাথে থাকো, আরও অনেক অনেক নতুন টিপস শিখতে পারবে। আর দেখার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলের নতুন যারা যারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। তো এই যে আমি এটা দিলাম, এই যে কর্নারে ছবির পিক আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে টি শার্ট উপরে তোমার ইচ্ছা মতো তুমি টি শার্ট নিতে পারবে। এখানে আনলিমিটেড টি শার্ট, প্যান্ট আছে এখানে, তুমি প্যান্টও নিতে পারবে। তারপরে এখানে মাস্ক আছে, এটা এই যে ব্যাগ আছে, তুমি ইচ্ছা হলে ব্যাগ নিতে পারবে, নাও নিতে পারবে। এখানে আরও ব্যাগ আছে, এই যে এটা বড় ব্যাগ, তুমি এটাও ইচ্ছা হলে নিতে পারবে। ক্যাপ আছে, ক্যাপও লাগাইতে পারবে। চশমা আছে, তুমি চশমা লাগাইতে পারবে। চুলও আছে, অনেক সুন্দর সুন্দর চুল। এই যে আমি এটা লাগাইলাম তোমাদের দেখানোর জন্য। তো দেখছেন, এখন আমার সাথে দেখো আরও অনেক নতুন নতুন সিক্রেট হল জানার জন্য। তো এখানে দেখাই আমি, এখানে মোবাইল কলে লক করবা, কোড তুলবে ওয়ান জিরো, কল দিবে, দেখবে তোমাদের সামনে বই এসে গেছে। তো যারা যারা এটা নতুন দেখছো সবাই সাবস্ক্রাইব করে দিবে। এই যে গাইস দেখেন কি ভয়ঙ্কর। এই যে এখন একটা দেখাই, তুমি পঞ্চাশ ক্লিক করে দিবে, তোমার সামনে ড্রাগন এসে যাবে। এই যে গাইস সত্যিকারের ড্রাগন, কি ভয়ঙ্কর ড্রাগন গাইস। দেখেন গাইস কি ভয়ঙ্কর, কি চোখ ভয়ঙ্কর দেখুন গাইস। তো এরকম নতুন নতুন টিপস দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অনেক অনেক নতুন টিপস। ওকে গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।